হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় স্বরে সরি অজগর অশ্ব অতি অশ্ব অশ্ব অনেক দ্রুত দৌড়ায় অশ্ব অনেক দ্রুত দৌড়ায় সরিয়াতে আম সরে আমলকি সরাতে আমলকি আমলকি একটি পুষ্টিকর ফল আমলকি একটি পুষ্টিকর ফল সরে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস মিষ্টি হলে রসই রসই রসইতে ইমাম রসইতে ইমাম রসইতে ঈদ রসইতে ঈদ ঈদ দিয়ে ঘর বানায় ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উজান রসৌতে উজান রসৌতে উত্তম প্রস্তুত উত্তম রসৌতে উড়সে উড় উ চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোজ সকালে রি ঋতের ঋতু রীতে ঋতু ঋতে ঋণ রীতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐচ্ছিক ওইতে ওইরা বল ওইতে ওইরা বল চলে ধীরে ধীরে ওইটা চলে ধীরে ধীরে ও ওতে ওঝা ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো ও ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কতি কাঠা কতে কাঁঠা কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ ক্ষতি খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি হয় খেজুর খেলে শক্তি হয় গ গতি গাজর কতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতি ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ওরা অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতি ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জর্গের জ জামা জতে জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পরতে মজা ঝতে ঝুড়ি ঝতে ঝুড়ি ঝুড়ি ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে ইহতে মিউ। ইহতে মিউ। মেউ শব্দে বিড়াল ডাকে মেউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে থতে ঠো তে ঠ টিয়া পাখি ঠোঁটটি লাল টিয়া পাখি ঠোঁটটি লাল ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ধ ধতে ঢোল ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন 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 হরিণ মধ্যা হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথই জলে তিমি থাকে অথই জলে থ তে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে দ দ দতে দুয়ার দুয়াত ভরা কালি আছে দুয়াত ভরা কালি আছে ধতী ধনেশ ধতে ধনেশ ধনে পাখি লম্বা ঠোঁট ধনেস পাখির লম্বা ঠোর দন্ত নতুন নতুন নতি নৌকা নতুন নতুন নৌকা নৌকা চলে পাল তুলে বৌ কাটলে পাল তুলে পতে পাখির বাসা পথে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোন ফতে ফোন দিয়ে কথা বলি দিয়ে কথা বলি ব বতি বাঘ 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 থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর ভ ভতি ভাল্লুক ভতে ভাল্লুক মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য অন্তর্য অন্তর্জতি জাকাত অন্তর্জতে জাকার নিয়মিত জাকার দা নিয়মিত জাকার দা বৈষ্ণ্য র বৈষ্ণ্য র বৈষ্ণর রাজহা বৈষ্ণ্যরতে রাজহাস রাজহাসের গলা সরু রাজহাসের গলা সরু ল লতি লাটি লতে লাটি লাটিম ঘরে হন ভন করে লাটিম ঘরে বন ভন করে কালিবস কালিবাসপলা শাপলা সাপলা ফোটে দিঘির জলে সাত লাগতে দিগের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন শতে সার মধ্যা সাথে সার সার ছোটছে পুকুর পাড়ে সার ছোটছে পুকুর পারে দন্ত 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 সত্য সিংহ দন্ত সত্য সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা শূন্য র দয় শূন্য রয় শূন্য ঘুরি ঘড়ি শূন্য রথে ঘড়ি রঙিন ঘড়ি আকাশে উড়ে রঙিন ঘড়ি আকাশে উড়ে ঢয় শূন্য রূন্য রূন্য রথ আষাঢ়রথে মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থ অন্তস্তীয় অন্তস্থীয় অ অতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খণ্ডত্ব খণ্ডত খন্দত্ব মহৎ খন্দত্ব মহত সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর তে চিংড়ি তে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দা চন্দ্রবিন্দুতে দা নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় স্বরে সরি অজগর সর অতি অশ্ব অশ্ব অনেক দ্রুত দৌড়ায় অর্শ অনেক দ্রুত দৌড়ায় আম আমরা আমলকি সরে আমলকি আমলকি একটি পুষ্টিকর ফল আমলকি একটি পুষ্টিকর ফল সরে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস মিষ্টি রসই রসই রসইতে ইমাম রসইতে ইমাম রসইতে ঈদ রসইতে ঈদ ঈদ দিয়ে ঘর বানায় ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ এগোইতে ইগল এগতে ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উজান প্রস্তে উজান রসৌতে উত্তম প্রস্তুত উত্তম রসৌতে উড়স্তে উঠ চলেছে মুক্তি তুলে উচ্চলেছে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রি ঋতের ঋতু রিতে ঋতু ঋতে ঋণ ঋতের ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতায় বল একতাই বল ওই ওই ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ওইচি ওইতে ওইরাব ওইতে ওইরাব ওইরাব চলে ধীরে ধীরে ওইটা চলে ধীরে ধীরে ও ওতে ওঝা ওতে ওজন ওজন পাল্লা দিয়ে ওজন করো ও ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কতে কাঠা কতে কাঁঠা কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি হয় খেজুর খেলে শক্তি হয় গ গ গতি গাজর গতে গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘটি ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদ রোদে গেলে চশমা পরে রোদে গেলে ছ ছ ছতি ছাগল ছতি ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জ বর্গের জ বর্গের জতে জামা বর্গের যতে জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পড়তে মজা ছ ঝ ঝতে ঝুরি ঝতে ঝুরি জুড়ি ভরা ফল রয়েছে জুড়ি ভরা ফল রয়েছে মিউ মিউ। শব্দে বিড়াল ডাকে শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো তে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠতে ঠো ঠতে ঠো টিয়া পাখি লাল টিয়া পাখি লাল দ দ ডতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢতে ঢোল ডতে ঢোল ধুলি ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন হরি হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি তিমি থাকে কে অথৈ জলে মিঠা কে অথই জলে থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে দ দ দতে দুয়াত দতে দুয়ার দুয়াত ভরা কালি আছে দুয়াত ভরা কালি আছে ধতে ধনে ধতে ধনেশ ধনে পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্ত নতি নৌকা নতুন নৌকা নৌকা চলে পাল তুলে কৌ পাল তুলে প এ পাখির বাসা পথে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফোন ফ ফতে ফোন দিয়ে কথা বলি দিয়ে কথা বলি ব বতি বাঘ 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 থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতি ভাল্লুক ভতে ভাল্লুক পে ভাল্লুক খুশি পে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখুন তুলে অন্তর্য অন্তর্য অন্তর্জতি জাকাত অন্তর্জতে জাকার নিয়মিত জাকার দা নিয়মিত জাকার দা বৈষ্ণ্য র বৈষ্ণ্য র বৈষ্ণর রাজহা বৈষ্ণ্যরতে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাসটির গলা সরু ল ল লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে কালিবস শাপলা শাপলা ফোটে দিঘির জলে সাত লাফতে দিগের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শতে সার মধ্যা সাথে সার সার ছোটছে পুকুর পারে সার ছোটছে পুকুর পারে দন্ত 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 সতে সিংহ দন্ত সত্য সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা শূন্য র শূন্য রূন্য রথে ঘুরিষ্ণ রথে ঘড়ি রঙিন ঘড়ি আকাশে উড়ে রঙিন ঘড়ি আকাশে উড়ে ধয় শূন্য রূন্য রূন্য রথ শূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থ অন্তঃস্থীয় অন্তস্ত্রীয় অতি পায়রা অন্তস্তে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর তে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নতুন তুন গুলো ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ